চতুর্দিকে কেমন ভণ্ডদের এখন উৎপাতটা বেড়েছে বলুন তো। ভালো বিজনেস বলুন, ঈশ্বরের নামে মানুষকে বুদ্ধু বানানো বিজনেস খুলে বসেছে। চতুর্দিকে দেখবেন, চতুর্দিকে দেখবেন। আমাদের এদিকে বাজরণীতেও একজন আছে, সেও বিজনেস খুলে বসেছে। বিনা খরচায় বিনা পরিশ্রমে হুং বং চং দিয়ে ভালোই বিজনেস। লোকের কোনটা দুর্বল জায়গাগুলো জেনে যায়, আর সেই দুর্বল জায়গার মধ্যে অং বং চং করেই মানুষের পুরো ব্রেন ওয়াশ করা, পুরো ব্রেন ওয়াশ। ইন্ট্রোটা দিইনি তার আগে বন্ধুরা, নমস্কার বন্ধুরা, Bangali vlogger Nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছোট্টবেলায় বাড়ির পুজো দেখতাম, যেই বিয়ে হয়ে যেই বাড়িতে গেলাম সেই বাড়িতে বিশাল বড় পুজো হয় 70 বছর ধরে। অনেক কিছু দেখে ফেললাম, অনেক কিছু দেখে ফেললাম। মানে এই ঈশ্বর নিয়ে ছেলে খেলা এই কলিযুগে যা আরম্ভ হয়েছে বন্ধুরা, মানে বলার মতো না। মানে একটা ভাইরাস বলতে পারেন, একটা ভাইরাস যে একটু একটু করে না মানুষকে একদম শেষ দিকে নিয়ে যাচ্ছে, শেষ দিকে নিয়ে যাচ্ছে। কিছু হলেই তাবিজ, কবচ, জল পোড়া, তেল পোড়া, নুন পোড়া, আর কত কি পোড়া পোড়া দেখবো এই ঈশ্বর, বলার মতো না। ছোটবেলায় ঠাকুমার হাত ধরে রাধাকৃষ্ণ মন্দিরে যেতাম, সেখানে নাম কীর্তন হতো। অতটা তখন ছোট, অতটা তো আর ঠাকুরের প্রতি সেই ফিলিংসটা আসতো না। যাই হোক, ঠাকুমা যেখানে বসিয়ে রাখতো সেখানে চুপটি করে বসে থাকতাম। সবাই হাত তুলতো হরিবল বলে, আমিও হাত তুলতাম হরিবল বলে। তারপর হচ্ছে যেখানে বিয়ে হয়ে গেলাম সেখানে পূর্বপুরুষ ধরে মনসা পুজো হয়, সেই মনসা পুজোর আয়োজন করা, ভোগের রান্না করা থেকে আরম্ভ করে সবাই মিলে করতাম। কিন্তু তখনও মনে এত এই ভণ্ডামির ব্যবসাগুলো বেড়ে ওঠেনি। এখন কি বলুন তো, মানে ওই বীজ রোপণের মতো একটা একটা করে বীজ না চতুর্দিকে ফুটে উঠছে, চতুর্দিকে একটা বিষবৃক্ষের মতো আকারে ধারণ করেছে, যে মানুষের শিরায় উপশিরায় এমনভাবে তারা ঢুকে যাচ্ছে, স্লো পয়জন করে তাদের মারার চেষ্টা করছে। তারা কিন্তু ভালো কিছু করতে জানে না, খারাপ ছাড়া, খারাপ ছাড়া। দেখুন, দুটো মতে পুজো হয়, একটা হচ্ছে বৈদিক মতে, একটা হচ্ছে তন্ত্র মতে। এবার ঈশ্বর আমাদের দুটো ভাগ দিয়েছে। দেখুন, ঈশ্বর তো সবার, সবার কাছে ঈশ্বর প্রিয়, আর হচ্ছে সন্তান আমরা ঈশ্বর। ও বলতে পারবে না আমি সবচেয়ে প্রিয়, ও বলতে পারবে না আমি সবচেয়ে প্রিয় সন্তান ঈশ্বরের। ঈশ্বর সবাইকে সমানভাবে দেখে, শুধু আমরা মানুষরাই হিংসা করে বেড়াই, বুঝেছেন তো, খালি হিংসা করে বেড়াই।
আজ পর্যন্ত ছোটবেলার থেকে আজ পর্যন্ত কখনোই তাবিজ কবচের সাহারায় আমাকে চলতে হয়নি। যে স্বয়ং বিধাতা যখন জন্মেছি তখন তো সব কিছু সৃষ্টি করেই আমার সাথে পাঠিয়েছে। আমি কোথায় থাকবো না থাকবো, আমার কপালে কি আছে না আছে, আমি কি খাবো না খাবো, সব কিছু দিয়ে আমাদের পাঠিয়েছে সবাইকে। সেটা শুধু আমি বলে না, আমি বলে না, সবাই সবাই। সনাতন ধর্ম আমাদের কি শেখায়? সনাতন ধর্ম শেখায় ভালোবাসতে শেখায়, মানুষকে সাহায্য করতে শেখায়, অভুক্ত মানুষদের পেট ভরতে শেখায়। সনাতন ধর্ম বলেনি যে তুমি ভণ্ডামি করো, ভণ্ডামি করে তেল দাও, কবচ দাও, তাবিজ দাও, এটা ওইটা দাও। বুঝেছেন তো বন্ধুরা? সনাতন ধর্মটা কি ভগবদ্গীতাতে লেখা আছে, আপনারা গিয়ে পড়তে পারেন, তাহলে আপনারা সব বুঝতে পারবেন। যে একটা বাংলা ঠিক করে পড়তে পারে না। কার কথা বলছি বুঝতে পারছেন? ধুনো। আমার লক্ষ্য ধুনো, একদম কারেক্ট শুনছেন, আমার লক্ষ্য হচ্ছে ধুনো। ধুনো নিজেই কত অন্যায় করছে সেটার দিকে নজর নেই, পরের মন্দিরে কত লোক আসলো, গামলায় গামলায় কত টাকা পড়লো, কে শাড়ি দিল, ক বিঘা জমি কিনলো, সেই সব দিকেই ভণ্ডর নজর। অ্যাকচুয়ালি সত্যি করে পুজো করে না। আচ্ছা, লোক দেখানো মানে দেখায় মার বুকের মধ্যে শুলাম, মাকে কত না কত ভালোবাসলাম, এই তোরা জানিস কি করে পুজো করতে হয়, একদম সর্বশ্রেষ্ঠা হচ্ছে এই ভণ্ড জানে, সর্বশ্রেষ্ঠা এই ভণ্ড জানে, মানুষকে ভুজুং ভাজুং দিয়ে। আর ওর মধ্যে বন্ধুরা পুরো নেগেটিভ এনার্জি ভর্তি। আস্তে আস্তে আপনারা সব বুঝতে পারবেন, সব বুঝতে পারবেন। আর যারা যারা গেছেন, যারা যারা গেছেন বা পরবর্তী সময় যারা যারা যাবেন, তারাও টেকটা পাবেন, তারাও টেকটা পাবেন। ওয়েট ওয়েট করুন, টেকটা পাবেন তারা। বুঝেছেন তো? ধুনো অনেক কিছু দেবে, ধুনো বাঁশ ঢুকিয়ে দেবে, ধুনো বাঁশ ঢুকিয়ে দেবে, একদম এপার থেকে ওপার করে দেবে। আর ধুনোকে ছেড়ে দেওয়া হবে, ধুনো বাঁশ ঢোকাবে, ধুনোকে ছেড়ে দেওয়া হবে। আর ধুনোকে কোথায় কোথায় যে কি কি আমি ঢুকিয়ে দেব সেটা তো ধুনো বুঝতেই পারছে না। ধুনো অন্যের ভাগ্য গণনা করে বেড়ায়, আর নিজে যে এত খিস্তি খাচ্ছে, গালাগালি খাচ্ছে, এত গুঁতা খাচ্ছে, ও জানে না ওর ভাগ্যে আর কি কি লেখা আছে, কি কি লেখা আছে। ধুনো জানিস না না? হ্যাঁ, কি বলছিল আবার ভিডিওর মধ্যে বলছে, আমি যদি প্রশাসনের কাছে যাই তোরা কেউ ইয়ে করতে পারবি? তুই যা, আমি চাই তুই প্রশাসনের কাছে যা। প্রশাসন তো তোকে জিজ্ঞেস করবে, তুতলি চোখের তলায় কালি কাকে বলেন আপনি? তুতলি চোখের তলায় কালি কাকে বলেন? এবার বলবে আমি তো ওকে বলিনি, কাকে বলেন সেটাকে বলুন। এই যে জেঠিমাকে বলছে যে তোর কি গলায় দড়ি জোটে না, তো পুলিশ তো জিজ্ঞেস করবে, প্রশাসন তো জিজ্ঞেস করবে, আপনি যে বলছেন যে এনার গলার দড়ির কথা আপনি কাকে বলেছেন? তখন ও বলবে যে আমি তো ওনাকে বলিনি। কাকে বলেছেন, কার কথা বলেছেন, এগুলোও কিন্তু জিজ্ঞেস করবে ধুনো। তৈরি থাক, সব কিছুর জন্য তৈরি থাক তুই। তুই বলিস না কেউ আমার কিছু করতে পারবে না, কেউ আমার কিছু করতে পারবে না। আচ্ছা, করার জন্য তো সৃষ্টিকর্তা আছে, করার জন্য তো সৃষ্টিকর্তা আছে, তাই না ধুনো? এই নাটকগিরি না, নাটকগিরি সবাই সব কিছু জেনে গেছে, তোর নাটক, তোর ভৌতবাজি, মানুষকে ভুজাং ভুজাং দিয়ে মানুষের ক্ষতি করা, তাই না? সবাই সব কিছু বুঝে গেছে। হ্যাঁ, দুজনেই মানে একদম ঘন্টা আর তুই, ঘন্টা আর তুই, মানে দুজনেই একদম পুরো ঢ্যামনা ঢেমনি, ঢ্যামনা আর ঢেমনি, দুজনেই ঢ্যামনা আর ঢেমনি। ঘরে পড়ে এসি চাইছে, থালা বাসন ছুড়ে দিচ্ছে, ঘরে পড়ে কারোর নামে নিন্দা করছে, তো স্বপ্নে কৃষ্ণকালী মা আসতে বলেছে, তাই? হ্যাঁ, ভগবান না মানুষদের দুটো দিক দেয়, একটা ভালো দিক, একটা খারাপ দিক, বুঝেছেন তো? ঈশ্বর আরাধনা করতে গেলে আপনারা ঈশ্বরের একটা ভালো গুণটা নেবেন না খারাপ দিকের গুণটা নেবেন? সেই খারাপ দিকের গুণটা হচ্ছে এই ভণ্ড। ভণ্ড যার দিকে নজর পড়বে সে পুরো সে ধ্বংস, ধ্বংস করে দেবে, ধ্বংস করে দেবে, তাকে ধ্বংস করে দেবে। এ এমন অসভ্য জানোয়ার ইতর। আজকে দেখেছেন তেল মালিশ, আজকে শনিবার তেল মালিশ করবে, মানে অন ক্যামেরায় পিঠ ডলছে তার। সে তেল মালিশ করার জন্য তার সায়া দড়ি খুলে একদম সায়া নিচে নামিয়ে দিয়েছে, পুরোপুরি নিচে নামায়নি, নিচে নামিয়ে দিয়েছে সায়া। তেল মালিশটা দেখাতে হবে, আমি তেল মালিশ জানি, তেল মালিশ, তেল মালিশ, ভণ্ড, ভণ্ড, ঘন্টা, ঘন্টা। চল আজকে তোকে এইটুখানি ডোজ দিলাম, বুঝেছিস তো? আজকে তোকে এইটুখানি ডোজ দিলাম, তোর আরও আছে, তোকে রোজ দেবো, তোকে রোজ দেবো, বুঝেছিস তো? এই মানুষকে ভুজং ভাজাং দিয়ে তোমার কু নজর কু দৃষ্টি, মানুষের ভালো কিছু চাস না, মানুষের ভালো কিছু চাস না, মানুষের ক্ষতি করার জন্য তোকে এই পৃথিবীতে তুই ভাইরাস টাইপের এসছিস, একটা ভাইরাস, ক্যান্সারের থেকেও বেশি তুই, ক্যান্সারের থেকেও বেশি। তোর পুরো অঙ্গ প্রত্যঙ্গ, তোর মন বিষে বিষ, বিষে বিষ। এই বিষ কি করে তুলতে হয় সেটা আমার জানা আছে, সেটা আমার জানা আছে। তুই যা বেড়েছিস আরো বাড়, তোকে ভগবান বলছে তুই বাড়তে থাক, বাড়তে থাক, বাড়তে থাক, বুঝেছিস?
চল ফট, চল ফট, চল ফট। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকুনি ছিল। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর ভণ্ডদের থেকে দূরে থেকো। ওপরে ঈশ্বরের ওপর সব ছেড়ে দাও, সব কিছু ঠিক হবে। তোমাদের অসুখ বিসুখ হলে ডাক্তার আছে, ডাক্তারখানায় যাও, কিন্তু এই ভণ্ডদের কাছে যেও না, ভণ্ডদের কাছে যেও না। তোমাদের পজিটিভগুলো না এই ভণ্ডরা রক্ত চোষার মতো চুষে নেবে, কিচ্ছু হবে না তখন আর জীবনে ভালো। দেখবেন হাজার মাথা খুললেও কিচ্ছু হবে না। এরা এমন করে রাখে, এরা এমন করে রাখে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। নমস্কার।